নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হাতের এমন কয়েকটি সংকেতের সম্পর্কে যার দ্বারা বোঝা যায় একের অধিক Property বানানোর যোগ এবং অকস্মাৎ ধনলাভ বা হঠাৎ ধনপ্রাপ্তির যোগ সম্পর্কে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলান এবং মহিলারা নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মেলান। তো প্রথমেই বলবো মাল্টিপল Property সাইন সম্পর্কে বা একাধিক Property বা একাধিক Property বানানোর যোগ সম্পর্কে। তো এর জন্য প্রথমেই দেখতে হয় হাতের আয়ুরেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের এই রেখাটিকে কিন্তু আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। এই রেখাটিকে আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলা হয়। এই রেখাটিকে কিন্তু দেখতে হবে। তো যদি হাতের আয়ুরেখায় একের অধিক মধ্যম আকারের বা বৃহৎ আকারের ত্রিভুজ দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই ধরনের যদি হাতের আয়ুরেখার উপরে যদি এই ধরনের কোনো ত্রিভুজ সাইন দেখতে পাওয়া যায়, এই ধরনের যদি ত্রিভুজ চিহ্ন দেখতে পাওয়া যায় মধ্যম আকারের অর্থাৎ এই ধরনের, অথবা বৃহৎ আকারের অর্থাৎ এই ধরনের যদি ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে যে বয়সে থাকবে সেই বয়সে Property র স্বপ্ন পূরণ হওয়া বা Property প্রাপ্তির যোগকে কিন্তু এটি নির্দেশ করে থাকে। অবশ্যই যাদের হাতে এই ধরনের ত্রিভুজ একের অধিক থেকে থাকে তারা অবশ্যই জীবনে Property র স্বপ্ন পূরণ করতে সমর্থ হয়ে থাকে। অবশ্যই এই ত্রিভুজটিকে খুব ছোট থাকা চলবে না, অবশ্যই মধ্যম থাকতে হবে। খুব ছোট ত্রিভুজ থাকলে সেটি কোনো ছোট স্বপ্ন পূরণকে কিন্তু ইন্ডিকেট করতে পারে। তাই যদি মধ্যম বা বৃহৎ ত্রিভুজ হয় তাহলে সেটি খুবই শুভ মানা হয়, সেটি Property র যোগকে কিন্তু দেখিয়ে থাকে। দ্বিতীয়ত দেখতে হয় হাতের সূর্য পর্বত বা সূর্য রেখাটিকে, অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে সূর্যের ক্ষেত্র বা সূর্যের পর্বত, অর্থাৎ অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু সূর্যের ক্ষেত্র বা সূর্যের পর্বত বলা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির হাতে সূর্য রেখার সাথে অ্যাটাচড হয়ে অথবা সূর্য পর্বতে প্রমিনেন্টলি স্বতন্ত্র কোনো চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি কোনোভাবে চতুষ্কোণ চিহ্ন বা এই ধরনের যদি সাইন থেকে থাকে হাতের সূর্য ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন, সেটি হাতের সূর্যরেখার সাথে অ্যাটাচড হয়ে থাকতে পারে অথবা স্বতন্ত্র থাকতে পারে। যে কোনোভাবে যদি একটি চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, কিন্তু অবশ্যই এই চতুষ্কোণ চিহ্নটির একটি দিকও কোনোভাবে খালি থাকা চলবে না, অর্থাৎ চারটি কোণে কিন্তু সম্পূর্ণ এবং সংযুক্ত থাকতে হবে, তবে কিন্তু এই ফলাফলটি মিলবে। তো এদের অবশ্যই কোনো Property প্রাপ্তির যোগকে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। এটি যে কোনো ধরনের Property হতে পারে, সেটা কমার্শিয়াল Property ও হতে পারে।
তৃতীয়ত, হাতের বৃহস্পতি পর্বতটিকে দেখতে হয়, অর্থাৎ হাতের এই তর্জনী আঙুলের ঠিক নিচের যে অংশটি, এই অংশটিকে কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট কিন্তু এই অংশটিকে আমরা বলে থাকি। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি আপনার হাতে একটি বা একাধিক স্বতন্ত্র চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, তাহলে সেটি অবশ্যই আপনার কোনো Property বা কোনো ঘর বাড়ি রিলেটেড লাভকে কিন্তু দেখিয়ে থাকে। এবং এর সাথে যদি বৃহস্পতি ক্ষেত্রে অ্যাম্বিশন লাইন, অর্থাৎ এই ধরনের লাইন যদি থেকে থাকে, যেটি একেবারে হাতের আয়ুরেখা বা হাতের শিরোরেখা থেকে উৎপন্ন হয়ে একেবারে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনার Property প্রাপ্তি অবশ্যই হবে এবং এটি অবশ্যই Property প্রাপ্তিকে কিন্তু কনফার্মেশন দিয়ে থাকে। তো আমি যে তিনটি জায়গা দেখালাম বা তিনটি ক্ষেত্র দেখালাম, তিনটি ক্ষেত্রের যে সংকেতগুলি দেখালাম, সেই সংকেতগুলির মধ্যে অবশ্যই তিনটির মধ্যে দুটি সংকেত যদি আপনার হাতে মেলে, তবে কিন্তু আপনার একাধিক Property প্রাপ্তিকে কিন্তু এটি বুঝিয়ে থাকবে। যদি একটি মেলে, সেক্ষেত্রে একাধিক Property আপনার নাও প্রাপ্তি হতে পারে। এবার বলবো অকস্মাৎ ধন প্রাপ্তি যোগ সম্পর্কে। সেটি লটারি হতে পারে, কোনো সম্পত্তি প্রাপ্তি হতে পারে, কারো সঞ্চিত ধন হতে পারে, যে কোনোভাবে কিন্তু এটি প্রাপ্তিযোগ্যে বুঝিয়ে থাকে। এর জন্য দেখতে হয় হাতের প্রথমেই শনি পর্বতে, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা বলে থাকি মধ্যমা আঙুল এবং মধ্যমা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্ট কিন্তু বলা হয়। এই শনি পর্বতে যদি কোনো ব্যক্তির হাতে একটি স্বতন্ত্র এই ধরনের ত্রিভুজ চিহ্ন দেখতে পাওয়া যায়, সেটি এই ধরনের হতে পারে, অথবা যদি শনি পর্বতে এই ত্রিভুজ চিহ্নটি এই ধরনেরও থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি ত্রিভুজ থেকে থাকে তাহলেও হবে। তো শনি ক্ষেত্রে যদি এই একটি স্বতন্ত্র ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে এটি অবশ্যই যে কোনোভাবে কিন্তু এটি আকস্মিক ধনপ্রাপ্তিকে বুঝিয়ে থাকে, কিন্তু অবশ্যই এটি মধ্য বয়সের পর কিন্তু কোনো না কোনোভাবে আকস্মিক ধনপ্রাপ্তি বা সাডেন কোনো গেনকে কিন্তু বুঝিয়ে থাকে। কিন্তু অবশ্যই ত্রিভুজটিকে স্বতন্ত্র হতে হবে এবং নির্দোষ হতে হবে। ত্রিভুজটির তিনটি দিকে যেন সম্পূর্ণভাবে যুক্ত হয়ে থাকে এবং এই ত্রিভুজটির সাথে কোনো ধরনের এই ধরনের আড়াআড়ি rekha যদি এই ধরনের অধিক পরিমাণে ত্রিভুজটির উপরে থেকে থাকে, তাহলে কিন্তু এটি অশুভ মানা হবে, তখন এর ফল কিন্তু অবশ্যই হ্রাস পাবে। দ্বিতীয়ত দেখতে হয় হাতের বৃহস্পতি পর্বত, অর্থাৎ এই জায়গাটিকে আমরা বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট এই জায়গাটিকে আমরা অবশ্যই বলেছিলাম, এটা আপনারা সকলেই জানেন। এই জায়গাটি কিন্তু দেখতে হবে। এই জুপিটার মাউন্টে যদি কোনো ব্যক্তির হাতে একটি স্টার সাইন থেকে থাকে, স্বতন্ত্র স্টার সাইন বা তারকা চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের চিহ্ন যদি থেকে থাকে যার তিনটি রেখায় কিন্তু একই বিন্দুতে এসে মিলিত হচ্ছে, এই ধরনের চিহ্ন যদি থেকে থাকে, তাহলে এটি অবশ্যই আপনার আকস্মিক বা হঠাৎ ধনপ্রাপ্তিকে বুঝিয়ে থাকে। অবশ্যই স্টার সাইনটিকে খুব ভালো করে দেখে নিতে হবে। তৃতীয়ত, যদি কোনো ব্যক্তির হাতে একটি ভাগ্যরেখা সম্পূর্ণ নির্দোষ ভাগ্যরেখা থেকে থাকে, অর্থাৎ হাতে যদি এই ধরনের কোনো rekha থেকে থাকে, একেবারে যে কোনো জায়গা থেকে উৎপন্ন একেবারে শনি ক্ষেত্র পর্যন্ত চলে যাচ্ছে, এবং তার সাথে সাথে হাতের এই ভাগ্যরেখা থেকে একটি rekha এইভাবে বেরিয়ে একেবারে বুধ ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ এই ধরনের যদি হয়ে থাকে, এবং তার সাথে সাথে হাতের মাইন্ড লাইন যদি এইভাবে এসে একটি মানি ট্রায়াঙ্গেল ক্রিয়েট করে থাকে, এই জায়গায় একটি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্নের ক্রিয়েট করে থাকে, এটি অবশ্যই অত্যন্ত শুভ। এবং হাতের এই ব্যবসা rekha বা বুধ rekha, এই রেখাটিকে অবশ্যই সেক্ষেত্রে বলবান হতে হবে এবং নির্দোষ হতে হবে। এই রেখাটি ভঙ্গুর হওয়া চলবে না, কোথাও এই রেখাটি ছেদ থাকা চলবে না, এই ধরনের একাধিক বারবার খণ্ডিত হচ্ছে এই ধরনের থাকা চলবে না। অবশ্যই এই রেখাটিকে সম্পূর্ণ থাকতে হবে এবং একেবারে নির্দোষভাবে বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যেতে হবে, তবেই কিন্তু এটি অত্যন্ত শুভ। এই চিহ্ন থাকলেও কিন্তু আপনি আকস্মিক ধন প্রাপ্তি আপনার হতে পারে, জীবনে যে কোনো ধরনের আকস্মিক ধন প্রাপ্তির যোগকে কিন্তু এটি দেখিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এই ধরনের ভিডিও সময় সময় পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল করে রাখুন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।